2023-এর এসএসসি জিডির যে এক্সাম 2024-এ কন্ডাক্ট হয়েছে, তার অ্যান্সার কিও অলরেডি দিয়ে দিয়েছে। এবং বেশি সময় না করে তোমাদেরকে ব্যক্ত করব যে যারা এই স্কোরের মধ্যে আছো, তারা final selection পর্যন্ত নিশ্চিন্তে থাকতে পারো যে তোমাদের এই স্কোরে তোমাদের এবার সিলেকশন হবে। হয়তো অনেকেই ভাবতে পারে যে স্যার এত কম, অন্যরা অন্য জায়গায় বলছে এত স্কোর, এত স্কোর, কিন্তু আপনি এত স্কোর কম বলছেন। তার কারণ একটা স্টেপ মাত্র হয়েছে, এখনো দুটো স্টেপ বাকি, পিইটি এবং পিএমটি। এখানে দেখাচ্ছে প্রায় তিন ভাগের এক ভাগ স্টুডেন্ট বাদ হয়ে যায় এবং মেডিকেল এবং ফাইনাল পজিশনে হলো মেডিকেল, যেখানে দেখা যাচ্ছে যে এক ভাগ থাকে তার 50%-এর ওপর বেশি দেখা যাচ্ছে বাদ চলে যায়। সব থেকে বড় বিষয় এবার দেখা যাচ্ছে অ্যাপ্রক্স 47 লাখ এবার ফর্ম ফিল আপ করেছিল, তার মধ্যে সিট হলো 26K। তো এই 26K যে সিট আছে, এর মধ্যে দেখা যাচ্ছে আমাদের স্টেটে ওয়েস্ট বেঙ্গল, আমাদের অল ওভার তো দেখে লাভ নেই, তো টোটাল যে 2 লাখ ক্যান্ডিডেটকে হয়তো মাঠের জন্য ডাকবে, তারপর মেডিকেল আস্তে আস্তে করে এক এক কাট আপ করে দেখা যাচ্ছে বাদ দিয়ে দেবে। তো final selection পর্যন্ত যেতে হলে মাঠের যে কাট আপ, ফার্স্ট যে কাট আপ রাখবে, তার সাথে নর্মালে হলেও 20 থেকে 25 নম্বরে একটা গ্যাপ তৈরি হয়ে যাবে। এবং এই 20 থেকে 25 নম্বরের গ্যাপ যখন তৈরি হবে, যাদের এই স্কোরের কাছাকাছি স্কোর আছে, তাদের নর্মালাইজেশন স্কোর অ্যাড হওয়ার পরে কিন্তু তাদের এই গেট আপ স্কোর তৈরি হয়ে যাবে। ওই জন্য তোমরা উল্টো পাল্টা কথায় কান না দিয়ে যারা এই স্কোরের মধ্যে নাম্বার যাদের আছে, তারা অবশ্যই জীবন প্রাণ দিয়ে অন্তত পিইটি এবং পিএমটি এইটা আগে ক্লিয়ার করো, কারণ প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ তোমাকে পৌঁছাতে হবে সফলতার চূড়ায় যদি পৌঁছাতে যাও। কারণ তুমি পরীক্ষা দিয়েছো, চাকরি পাওনি, ফার্স্ট স্টেপ ক্লিয়ার করেছো, সেকেন্ড স্টেপ তোমাকে টার্গেট পেতে হবে, আর চাকরি এখনো বহুত দূর। আমাকে পিইটি এবং পিএমটি ক্লিয়ার করতে হবে, তারপরে আমার মেডিকেল। কারণ এই তিনটে স্টেপ ক্লিয়ার করার পরে আর খুব বেশি দেখা যাচ্ছে স্টুডেন্ট থাকবেও না। তো চলো কাট আপ যদি আমি দেখি, এবং এটাই final selection cutoff হবে, হয়তো কম বেশি দেখা যাচ্ছে +/-5 স্কোর ধরে রাখবে, তবে এর ওপরে এগুলো কিন্তু সবই নর্মালাইজেশন স্কোর অ্যাড হওয়ার পরে cut off. General district SSC GD 2024 general ডিস্ট্রিক্টের জেনারেল বা ইউআরদের মেল কাট আপ 115 থেকে 117 এবং ওবিসি যাদের 100 থেকে 103 নাম্বার আছে, একদম সেফ জোনে আছো, কোনো চিন্তা করার দরকার নেই, তোমরা সিলেকশন পেয়ে যাবে। এসসিদের 96 থেকে 100 এবং এসটিদের 107 থেকে 110 এবং ইডব্লিউএস এদের 93 থেকে 97। হায়েস্ট যদি নাম্বার কম বেশি হয় সেটা 5 নাম্বার। এবার নর্মাল কারোর স্কোর দেখা যাচ্ছে দেখা যাচ্ছে আমি ভাবছি কারোর স্কোর 100, দেখা যাচ্ছে 9 দাঁড়িয়ে আছে জেনারেল, মানে র স্কোর জেনারেলে আছে জেনারেল ডিস্ট্রিক্টে, ভয় পাওয়ার কিছু নেই। নর্মালাইজেশন স্কোর অ্যাড হতে পারে। তা তোমার যদি নর্মালে যদি 10ও অ্যাড হয়ে যায় তাহলে কত হয়ে যাবে? 119। 119 মানে তুমি সেফ জোনে দাঁড়িয়ে থাকবে। ওই জন্য ভয় পাওয়ার কিছু নেই। যাদের এই সারাউন্ডিং এর ফিগারের কাছাকাছি স্কোর দাঁড়িয়ে আছে তোমরা নিশ্চিন্তে মনে মাঠ করতে থাকো। ফিমেলদের জেনারেল ডিস্ট্রিক্টে জেনারেলদের 95 থেকে 98, ওবিসিদের 87 থেকে 92, এসসিদের 82 থেকে 85, এসটিদের 93 থেকে 95, ইডব্লিউএস এদের 80 থেকে 83। প্রয়োজন পড়লে তোমরা স্ক্রিনশট মেরে রাখতে পারো এবং যখন তোমাদের final selection হবে তখন দেখা যাচ্ছে স্ক্রিনশটটা নিয়ে অন্তত আমাকে পাঠাতে পারো যে স্যার আপনি এত ভুল বলেছিলেন। তারপরে বর্ডার ডিস্ট্রিক্ট, দেখো সবসময় বর্ডার ডিস্ট্রিক্টের কিছু ফ্যাসিলিটি থাকে, এবারও থাকবে। মেলদের ক্ষেত্রে জেনারেলদের কত কাট অফ? এবার 95 থেকে 100-র কাছাকাছি যাবে general cut off. Normalization score add হয়ে কিন্তু, কারণ র মার্কস না কিন্তু, মাথায় রাখবে। এসসিদের 78 থেকে 83 এর মধ্যে স্কোরই ঘুরবে, এর বাইরেও যাবে না। এসটিদের 90 থেকে 95, ওবিসিদের 80 থেকে 85, ইডব্লিউএস 62 থেকে 67। ফিমেলদের ক্ষেত্রে 85 থেকে 88, 75 থেকে 78 এসসিদের, এসটিদের 76 থেকে 80, ওবিসিদের 72 থেকে 76, ইডব্লিউএস এদের 60 থেকে 65। এখানে তোমরা ±3 বেশি অ্যাড করা দরকার, ±3 হাইয়েস্ট লেভেল পর্যন্ত নিতে পারো। তবে একটা জিনিস মাথায় রাখবে, এই যে স্কোর বলছি ফাইনাল সিলেকশনের স্কোর কিন্তু র স্কোর না, কিন্তু র স্কোরের পরে অ্যাড হওয়ার পরে স্কোর। এবার নকশাল ডিস্ট্রিক্ট SSC GD 2024-এর যে final selection হবে, জেনারেলদের ক্ষেত্রে 90 থেকে 92 এবং ওবিসিদের ক্ষেত্রে 83 থেকে 85, এসসিদের 70 থেকে 73, এসটিদের 86 থেকে 89, ইডব্লিউএস 68 থেকে 72। দেখো এগুলো সবই male cut off, female cut off 87, general 90, 87 থেকে 90-র মধ্যে ঘুরবে, 75 থেকে 78 ওবিসি, এসসিদের 45 থেকে 48। দেখো এই যে কাট অফ আমি তোমাদেরকে বলেছি, এর সাথেও ±3 অ্যাড করতে পারো। হাইয়েস্ট বাড়লে 3 বাড়বে, কমলে 3 কমবে, এর বেশি খুব আহামরি তোমাদের চেঞ্জ হবে না। স্ক্রিনশট তোমরা নিয়ে রাখতে পারো। এবং একটা কথা মাথায় রাখবে, যারা বারবার ভাবছে যে না পরীক্ষা ভালো দিয়েছে, দেখো পরীক্ষা ভালো দিয়েছে, একটা ভালো স্টুডেন্টও পরীক্ষা দিয়েছে, কারণ এক্সাম নেই বলে।
কিন্তু মেজারমেন্ট এবং মাঠ এই দুটো তারা কমপ্লিট করা খুবই টাফ তাদের কাছে। দ্বিতীয় একটা জিনিস তোমাদের বলি, মেডিকেলে দেখাচ্ছে সচরাচর প্রচুর স্টুডেন্ট বাদ যায়। আমার নিজের প্রচুর স্টুডেন্ট আছে, আমার চেনা পরিচিত, তাদের স্কোর ভালো আছে এবং তারা ভাবছে যে চাকরি পাবে, কিন্তু না, আমি বলছি তাদের মধ্যে অনেকেই দেখাচ্ছে এবার চাকরি পাবে না। তার রিজন হলো তারা ভালো স্টুডেন্ট হতে পারে, কিন্তু তাদের মাঠ ক্যাজুয়াল আছে, তারা মাঠ ক্লিয়ার করতে পারবে না, না হলে দেখা যাচ্ছে হাইটের ডিস্টার্ব আছে। অনেক ধরনের স্টুডেন্ট যায় এখানে এক্সাম দিতে। ওই জন্য যারা নাম্বার নিয়ে বেশি ভাবছো যে নাম্বার হাই যাবে, এই যাবে, ওই যাবে, যেগুলো স্ক্রিনশট করতে বলেছি, বর্ডার ডিস্ট্রিক্ট স্ক্রিনশট মেরে রাখবে, জেনারেল ডিস্ট্রিক্ট স্ক্রিনশট মেরে রাখবে। তবে একটা জিনিস মাথায় রাখবে, যে যাই বলুক নিজের একটা স্টেপ বাই একটা স্টেপ চলো, ফার্স্ট স্টেপ ক্লিয়ার করেছো এটা মাথায় রাখবে, যাদের এই স্কোরের মধ্যে রক স্কোর আছে। সেকেন্ড, এবার আগে ভাবো পিটি এবং পিএমটি আমাকে ক্লিয়ার করতে হবে, চাকরি এখন পাওনি, ওটা হয়ে যাক, তারপর মেডিকেল ক্লিয়ার করো। তখন তিনটে ক্লিয়ার হওয়ার পরে শুধু একবার চোখ বুলিয়ে দেখবে আমার এই নাম্বার আছে, সিলেকশন হয়ে যাব। আর যাদের দেখা যাচ্ছে একটা কথা প্রসঙ্গে একটা কাট অফ 110, কারো স্কোর দেখা যাচ্ছে 103-এ আছে, সে মন খারাপ করার জায়গা নেই, কারণ নর্মালে অ্যাড হলেও নর্মালাইজেশন স্কোর নর্মালে অন্তত 7 থেকে 8 অ্যাড হয়ে যায়, আর হায়েস্ট 15 থেকে 25 নাম্বার পর্যন্ত অ্যাড হবে। এবার ভাবো যে 103 পেয়ে কোনো একটা ভালো টাফ শিফটে সে দেখা যাচ্ছে ভাবছে যে স্যারের নর্মালাইজেশন স্কোরের মধ্যে আসেনি, কিন্তু তার তো এখনো নর্মাল র মার্কস আসেনি, কিন্তু নর্মালাইজেশন স্কোর তো এখনো অ্যাড হবে, সে তো 110 ওভারটেক করে অনেক দূর বেরিয়ে যাবে। তা যদি তোমাদের মনে হয় যে না, আমার যে তোমাদের জন্য যে এক্সপেক্টেড কাট আপ করেছি এটা পারফেক্ট এবং যুক্তিসঙ্গত মনে হয়েছে, তার রিজন অ্যানালাইসিস করে দিয়েছি এর আগের ভিডিওতে, স্যাটিসফাই হলে অবশ্যই তোমরা লাইক, কমেন্টস এবং সেই সাথে শেয়ার করবে, এবং যারা এখনো পর্যন্ত নিজের স্কোরটা শেয়ার করনি অবশ্যই শেয়ার করবে।